Shri গুরুবে নমঃ। ওম শ্রী সাম দেবায় নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ 2রা ফাল্গুন 1432 ইংরেজি 15 ফেব্রুয়ারি 2026, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী। ত্রয়োদশী থাকবে বিকেল 4টা 49 পর্যন্ত, ঠিক তারপরেই চতুর্দশী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 7টা 55 পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। দর্শক বন্ধু, আজকের যে চতুর্দশী এটি হচ্ছে শিব চতুর্দশী। আজ শ্রী শ্রী শিবরাত্রি উপবাস। দর্শক বন্ধু, গোস্বামী মতে আগামী দিন শিবরাত্রির উপবাস। আজকের দিনেই তারাপীঠে সচল শিব সাধক প্রবর শ্রী শ্রী বামাখাপা জন্ম হয়েছিল, তাই আজ গুরু বামদেবেরও জন্মদিন। দর্শক বন্ধু, আজকের দিনে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 7টা 55 পর জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। আবার রাত্রি 7টা 55 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যাত্রা শুভ, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা 10টা 28 পরে কোনো প্রকারের যাত্রা নেই। আবার দিবা 1টা 16 পরে পুনঃ যাত্রা শুভ দর্শক বন্ধু, তবে পূর্ব, দক্ষিণে ও পশ্চিমে যাত্রা নিষেধ। বিকেল 4টা 49 পর মাত্র পশ্চিমে যাত্রা নিষেধ। রাত্রি 7টা 55 পর পুনঃ যাত্রা নেই। দর্শক বন্ধু, আজ পরমহংস শ্রী শ্রী দয়ালদাস বাবাজি ও শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের আবির্ভাব তিথি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেবো আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে বন্ধুত্ব হওয়ার যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তির সাথে আপনার আজকে বন্ধুত্ব রিলেশন তৈরি হচ্ছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকছে, কর্মজীবন স্বাভাবিক থাকছে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের শুভ বলা যেতে পারে আজকের দিনে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে বেলপাতা দিয়ে, কাঁচা দুধ, গঙ্গা জল দিয়ে আজকে ভোলানাথকে পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষভ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে কিন্তু খুব সাবধানে থাকবেন। আপনারা নানা ধরনের সংঘাতে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে। কর্মের স্থানে আপনার কলিগদের সঙ্গে বা আপনার কর্মের স্থানে আপনার কিন্তু সমস্যা তৈরি হতে পারে। খুব সজাগ থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধান্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভোলানাথের পুজো করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে শান্তিময় দিন। মানসিক শান্তি পেতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনাদের যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে দেবাদিদেব মহাদেবের পুজো করুন মন থেকে, ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে শুভ ফল পেতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে পারলে ভোলানাথের জন্য আপনি আজকে ব্রত রাখুন, ভোলানাথকে পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন। অশুভ ফল লাভ হবে সিংহরাশির। খুব সাবধানে থাকবেন সিংহরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে সচেতন থাকুন, তা নাহলে কর্মে বিভ্রাট, কর্মের স্থানে গণ্ডগোল হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সিংহরাশির বিদ্যার্থীদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম শঙ্কর্ষণং কাশ্যপেয় মহাদূতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে আর ঠিক তারপরে ভোলানাথকে পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা আজকে কিছু না কিছু পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে জীবন আপনাদের আজকে শুভ বলা যেতে পারে কন্যা রাশির। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদেরও শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। তারপরে এটা 7বার মন্ত্রটা জপ করুন প্রণাম করার পর, ঠিক তারপরে দেবাদি মহাদেবকে পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, ভোলানাথকে জল দিন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট পাওয়ার দিন আছে। কষ্ট পাবেন, মানসিক কষ্ট হতে পারে, দৈহিক কষ্ট হতে পারে, তাই সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু কষ্ট পেতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা কর্মজগতে আছেন কর্ম স্বাভাবিকভাবেই এগোবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদেরও আজকে কষ্ট পাওয়ার দিন। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে, সকালেই স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, ভোলেনাথকে জল দিন, বেলপাতা দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে জল দিন আর মহাকালকে প্রণাম করে জপ করুন। হুং খ্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা, এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে শুভ ফল পেতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে সকালে ঘুম থেকে উঠেই দেবাদি মহাদেবকে পুজো করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, ভোলেনাথকে জল দিয়ে স্নান করান। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। শুভত্ব ফল লাভ করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনাদের কর্মক্ষেত্রেও আজকে শুভ ফল প্রদান হবে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদেরও শুভ ধনুরাশির। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভোলানাথকে জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি হতে চলেছে। আজকে আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করছেন এবং অর্থনৈতিক উন্নতি আপনাদের ঘটতে চলেছে।
আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবনও আপনাদের আজকে সুফল লাভ করতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই স্নান করার পর লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। মা লক্ষ্মীকে পুজো করুন, সাতবার এই মন্ত্রটি জপ করুন। আর ঠিক তারপরেই দর্শক বন্ধু দেবাদিদেব মহাদেবের পুজো করুন, ভোলানাথকে জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন, অশুভ ফল লাভ হবে কুম্ভ রাশি, তাই খুব সাবধানে থাকতে হবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানেই অতিবাহিত করতে হবে। কর্মের স্থানে ভীষণ সজাগ সচেতন থাকুন, তা নাহলে কর্মের স্থানে সমস্যা হতে পারে। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও খুব সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা প্রথমে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 108 বার। এটা জপ করার পর আপনারা অবশ্যই ভোলানাথকে পুজো করুন, জপ করুন ওম নমঃ শিবায় 108 বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মীন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে শুভ ফল পেতে চলেছেন মীন রাশি। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে, বিদ্যার্থীদের শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবজিকে পুজো করুন, বেলপাতা দিয়ে পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যেই ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার, জয় শ্রীরাম।